আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আবারও নিয়ে আসলাম মুরগির ওজন নিয়ে ভিডিও। মুরগির বয়স 18 দিন। আমার এখানে 800 মুরগি আছে। 800 মুরগি 18 দিন বয়সে কতটুকু খাবার খাইছে, কতটুকু ওজন আসছে সেটাই আপনাদেরকে দেখাবো। চলেন মিটারটা অন করে নিই। মিটারটা অন করে নিলাম। ভিতর থেকে এক পিস মুরগি ধরে নিয়ে এসি। আমরা এই মুরগিটা ওজন করব। এটা ওজন করব। 870 গ্রাম। 18 দিনে মুরগির ওজন 870 গ্রাম। তো আমরা আর এক পিস মুরগি দেখব। আমরা এই মুরগিটাও দেখব। এটার ওজন 960 গ্রাম। 18 দিনে 960 গ্রাম ওজন। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন আছে। এবং কতটুকু খাবার খাইছে সেটা আপনাদেরকে বলবো। 800 মুরগি 18 দিনে খাবার খাইছে 15 বস্তা, 750 কেজি। এক একটা মুরগি খাবার খাইছে 937 গ্রাম করে। আমার এই ভিডিওটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রমজান মাসে রোজা থাকা অবস্থায় অনেক কষ্ট করে ভিডিও করি, একটা সাবস্ক্রাইব করলে অনেক মনটা ভালো লাগে, খুশি লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।